আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা দেখতে পাচ্ছি বড়ুয়া হাজী নওয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়ের সামনে যে এই ফুল বাগানটা রয়েছে শহীদ মিনারের সাথেই, সেই ফুল বাগানটা এখন পরিচর্যা করতেছে। কিছু সংখ্যক স্টুডেন্ট রয়েছে, ওরা খুব সুন্দর করে ফুল বাগানের পরিচর্যা করতেছে। আসলে অনেক আগাছা রয়েছে, তো এগুলো সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছে। আমরা এখন একটু শুভর সাথে কথা বলবো। শুভ, ইয়া তুমি কি প্রত্যেকদিন ফুল বাগান পরিচর্যা করো?
জি স্যার, এটা আমাদের বড় হাজী নওয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয় শহীদ মিনার। এটা আমাদের একটি ঐতিহ্য, তাই এটাকে প্রতিদিন পরিচর্যা করতে হয়।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। আমরা দেখতে পাচ্ছি আসলে খুব সুন্দর করেই ফুল বাগানটা পরিচর্যা করতেছে। আমি যদি আরেকটু কথা বলি, এখন আমরা দীপের সাথে একটু কথা বলবো। দীপ, এই ফুল বাগানটা আসলে রোপণ করছে কারা?
আমরা সিনিয়র বড় ভাই তারা আসছে, সবাই মিলে আমরা ছোটদের ছোটদের সাহায্য নিয়ে কাজ করছি।
আচ্ছা, এখানে কি প্রত্যেকদিন কি পানি দেওয়া হয়?
জি, এখন কতদিন পানি দেওয়া হয় সকালবেলা।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। সো আসলে দীপ যে কথাটা বলছে সেটা হচ্ছে ওই এই বাগানটা প্রত্যেকদিন ওরা পর্যবেক্ষণ করে এবং পানির প্রয়োজন হলে পানি দেয় এবং পরিষ্কারের জন্য হলে কয়েকদিন পর পর পরিষ্কার করে। খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করতেছে। আর ফুল বাগানটাও খুব সুন্দর, একদম শহীদ মিনারের সাথেই। যারা আমার ভিডিওটা দেখছেন এই মুহূর্তে, তারা অবশ্যই আমার YouTube channel Class Book twenty four subscriber, like এবং শেয়ার করে দিবেন।